আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব যে তিনটি অভ্যাস করলে মুমিন ব্যক্তির অন্তর পবিত্র থাকে। হজরত জায়েদ ইবনে সাবেদ রাদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিনটি অভ্যাস এমন আছে যে উহার কারণে মুমিনের অন্তর হিংসা, খেয়ানত এবং সর্বপ্রকার খারাপি হইতে পবিত্র থাকে। 1 নাম্বার, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করা। 2 নাম্বার, শাসকদের জন্য হিত কামনা করা। 3 নাম্বার, মুসলমানদের জামাতের সহিত আঁকড়াইয়া থাকা, কেননা যাহারা জামাতের সহিত থাকে তাহাদেরকে জামাতের লোকদের দোয়া চারিদিকে হইতে ঘিরিয়া রাখে। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে এই তিনটি অভ্যাস করার তৌফিক দান করুন। আমিন।